And Moshiar Rahman, King Khan, Shahrukh Khan.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তরফে অক্ষয় কুমার, চুরা কে দিল, চুরা কে দিল মেরা লিয়া চলে।
Good.
If she walks up with a cool
cake দেবেন?
এই যে আমার আঙ্কেল এক মুরব্বী চাচাকে রুটি কলা খাওয়াচ্ছে।
বাংলা বোঝেন, বাংলা বোঝেন।
হ্যাঁ, বেনাপোল সেন্ট্রাল পার্কিংটা একবার একটু ঘুরে আসবেন, আর ওইখানকার যে টয়লেটের যে অবস্থা সেটা একবার দেখে আসবেন। রীতিমতো মানে আমরা যাই না, আমি তো যাই না ওইদিকে, মানে আমি বলতে পারবো না এতভাবে ঘৃণাত্মক ভাবে এত বাজে অবস্থা থাকে।
এত বাজে অবস্থা,
কোনো দিক থেকে কোনো মানে সুযোগ সুবিধার কথা তো বাজের খাতায় ফেলেন পুরোপুরি, মানে একটা যে ঝাড় দেবে কি জায়গাটা পরিষ্কার থাকবে কিচ্ছু না। এত পরিমাণে বাজে ব্যবহার প্লাস নোংরা অবস্থা।
Out yonder where the blacktop ends, fills up a Dixie cup of black label, hands it out to all your friends. Then boy, you better.
আপনাদের ব্লগে একটা জিনিস এন্ট্রি করবেন।
হ্যাঁ বলেন।
এই আমাদের যে শেড, এখানে আমরা ইন্ডিয়া থেকে এসে এখানে মাল খালি করি, রাইট?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এক্সপোর্টের মাল নিয়ে আসি, আপনাদের এখানে ইম্পোর্ট হয়। এবার এখানে এত পরিমাণে বেইমানি আর ঘুষখোরি করে এরা।
আচ্ছা,
আমাদের তো প্রত্যেক গেটে গেটে টাকা দেওয়ার কথা না, যারা গার্ড প্রত্যেক গেটে ঘুষ খায় 20 টাকা করে, 10 টাকা করে, কোনো গেটে 50 টাকা করে, প্লাস বেইমানি করে আমাদের মাল ভালো থাকলেও তার মধ্যে কিছু না দুটো একটা তিনটে চারটে করে মাল ভজিয়ে খারাপ করে দেবে, যাতে আমাদের কি হয়, আমাদের এখানে ক্ষতি হয়ে যায়।
হায় আল্লাহ, ওলট পালট করে এপাশ ওপাশ বুক চিরে চেকিং চলছে। আর যদি একটু সুযোগ পায় না তাহলে তো কোনো কথাই নেই। তারা যে কিভাবে চেকিং করে ভেতরে আল্লাহ মাবুদ জানে, আল্লাহ মাবুদ জানে। আর এই যে সবুজ লাল পোশাকে আপনারা কতগুলো স্টাফ দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে এখানকার লেবার শ্রমিক, বাংলায় বলে কুলি। কুলি শব্দটা আসলে খারাপ দেখা যায়, খারাপ শোনা যায়, সেজন্য আমরা ওদেরকে বলে লেবার। এরা কিন্তু অনেক স্ট্রং। ফলোয়ার্স বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা গিয়েছিলাম বাংলাদেশের সব থেকে বড় স্থলবন্দর বেনাপোল স্থলবন্দর। আজকে আমরা দেখাবো যে স্থলবন্দরের টোটাল ক্রাইটেরিয়া, কিভাবে মানুষ ইমিগ্রেশন কমপ্লিট করে, ওখানকার যে ইন্ডিয়ান যে ড্রাইভাররা কি পরিমাণ বিড়ম্বনার শিকার হয়, যে জ্যামে অনেক সময় দিনকে দিন, মাসকে মাস, সপ্তাহকে সপ্তাহ ট্রাক নিয়ে আটকে থাকে, তাদের যে দুঃখ দুর্দশার কথা আজকে আমরা তুলে ধরবো। আসুন আমরা।
Yeah, there's only two things in life that make all this hard work worthwhile. Yeah! There's two things every cowboy needs to get 'em through the day: cowgirls and whiskey. There's two things, there's two things, there's two things: cowgirls and whiskey. Cowgirls and whiskey. Cowgirls and whiskey. So like a wild Mustang out on the plains, baby, just let her run. 'Cause there's two things every cowboy needs to get him through the day: cowgirls and whiskey. There's two things every cowboy needs to get him through the day: cowgirls and whiskey. There's nothing a whole lot better than a barrel of Tennessee Brown, all bottled up with some country sexy for a night out on the town. I'm getting drunk on you, and I'm starting to feel the buzz. So how about you and I have a round in the bed of my pickup truck? 'Cause there's two things every cowboy needs to get him through the day: cowgirls and whiskey. There's two things every cowboy needs to get him through the day: cowgirls and whiskey. Yeah, there's only two things in life that make all this hard work worthwhile. Yeah! There's two things every
আসসালামু আলাইকুম প্রিয় ফ্যান ফলোয়ার্স বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কথা বলতে বলতে গল্প করতে করতে চলে আসলাম বেনাপোল স্থলবন্দর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যারা পাসপোর্ট ভিসা নিয়ে ইন্ডিয়াতে যেতে চান তারা লাইন বরাবর এখান থেকে আসবেন। আসার প্রথমেই আপনার ট্যাক্স টোকেন সংগ্রহ করতে হবে। এখানে ট্যাক্স টোকেন একটা বুথ আছে, ইচ্ছা করলে আপনারা আগে থেকেই কিন্তু বিভিন্ন ব্যাংক থেকে ট্যাক্স টোকেনটা সংগ্রহ করতে পারেন। ট্যাক্স টোকেন সংগ্রহ করার পরে আপনার পাসপোর্ট সহ ট্যাক্স টোকেন নিয়ে এই ইমিগ্রেশন এই গেট থেকে আপনাকে ঢুকতে হবে। এখান থেকে ঢোকার পরে আপনার বাংলাদেশের একটা ইমিগ্রেশন চেক হবে ভিতরে। যেহেতু আমি ভিসা নিয়ে আসে নাই, জাস্ট আমি বেড়ানোর জন্য এসেছি, সেজন্য ভিতরে এন্ট্রি রেস্ট্রিক্টেড। সো আমি দূর থেকে যতটুকু দেখানো সম্ভব হচ্ছে ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে সাধারণত বিকাল টাইমে একটু ইমিগ্রেশনে ভিড় কম থাকে, সকাল 9টা থেকে ভিড়টা অনেক বেশি থাকে। দেখুন আমাদের বাংলাদেশি সিটিজেন ইন্ডিয়া থেকে আসছে, তাকে চেকিং করা হচ্ছে, মানে খুব কড়াভাবে চেকিং করা হচ্ছে। এই চেকিংটা অনেক ক্ষেত্রে আমাদের বিড়ম্বনা সৃষ্টি করে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লাল সবুজ ড্রেসে অনেকগুলা স্টাফ দাঁড়িয়ে আছে। এরা কিন্তু এখানকে বলে লেবার। লেবার এদেরকে বাংলায় কুলি বলে। কুলি শব্দটা অবশ্য একটু খারাপ লাগে, তারপরেও এদেরকে যে কমিউনিটি স্ট্রং, অনেক বেশি কমিউনিটি স্ট্রং এরা যেটা বলে সেটাই এরা ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারে এবং ওদের অনেক ক্ষেত্রে এদের আমাদের হেল্পের প্রয়োজন হয়। এই বিকাল টাইমে দেখছেন অনেক ক্ষেত্রে অনেক কিন্তু ভিড় কম থাকে। আপনারা যারা ইন্ডিয়ায় যেতে চান আপনারা বিকাল টাইমে আসতে পারেন, যারা নিকটের যাত্রী আছেন। ওই যে সামনে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এগুলো সামনেই কিন্তু আপনার ইন্ডিয়ান বর্ডার। ওই গাছের এপারে বাংলাদেশ, ওপারে ইন্ডিয়া। অনেকগুলো ট্রাক আমরা অতীতে কথা বলেছি যে আজকে 3 দিন তারা, আমি এক ড্রাইভারের সাথে কথা বলেছি, 3 দিন তারা না খেয়ে রয়েছে প্রিয় বন্ধুরা। তো এরকম বাজে একটা অবস্থা, ইমিগ্রেশন জটিলতার কারণে ট্রাকগুলো কিন্তু আটকে আছে। সুতরাং আমরা চাইবো যে আমাদের বাংলাদেশে ইমিগ্রেশন এগুলা একটু ডেভেলপ হোক, একটু একটু তারা হতাশাগ্রস্ত থেকে বাঁচুক। আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমস হাউস, এখানে ইমিগ্রেশন কমপ্লিট করে তারপরে ওই যে সীমানা থেকে ইন্ডিয়ার বর্ডারের ভিতরে ঢুকবে।
And Moshiar Rahman, King Khan, Shahrukh Khan, ওরফে অক্ষয় কুমার, চুরা কে দিল, চুরা কে দিল মেরা লিয়া চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড।
হ্যাঁ, এই জামান ऐसे दिल वाले दिलाने ले जाएंगे। আর হচ্ছে মেখলার তুয়ালি, আজকে পাঠান, এই যে রাজ্য নির্বাচন হলো পাঠান ছবি দিয়ে, আর এখানে হলো মেখলার তুয়ালি। চুরা কে দিল মেরা, इसके तो পাঠান, इसमें तो फिर मारा था পাঠান।
তুই ভিডিও কর, আরে আরে ভিডিও কর।
ঠিক আছে, thank you very much.
Thank you.
And bye ten bye ten bye ten.
আপনাদের একটা জিনিস এন্ট্রি করবেন, এই আমাদের যে শেড, এখানে আমরা ইন্ডিয়া থেকে এসে এখানে মাল খালি করি, রাইট?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এক্সপোর্টের মাল নিয়ে আসি, আপনাদের এখানে ইম্পোর্ট হয়। এবার এখানে এত পরিমাণে বেইমানি আর ঘুষখোরি করে এরা।
আচ্ছা,
আমাদের তো প্রত্যেক গেটে গেটে টাকা দেওয়ার কথা না, যারা গার্ড প্রত্যেক গেটে ঘুষ খায় 20 টাকা করে, 10 টাকা করে, কোনো গেটে 50 টাকা করে, প্লাস বেইমানি করে আমাদের মাল ভালো থাকলেও তার মধ্যে কিছু না দুটো একটা তিনটে চারটে করে মাল ভজিয়ে খারাপ করে রেখে দেয়, যাতে আমাদের কি হয়, আমাদের এখানে ক্ষতি হয়ে যায়।
হায় আল্লাহ,
এই জন্য আস্তে আস্তে কি হচ্ছে জানেন তো, আমাদের ইন্ডিয়ার থেকে ড্রাইভাররা আর বাংলাদেশে আসতে চাইছে না মাল নিয়ে।
very bad, very bad, very bad.
প্রত্যেকটা জায়গায় একটা গেট হলে হয়, সেই শুরুর থেকে শুরু করে যখন আমরা গাড়িটা ঢোকাই ওখান থেকে শুরু করে ঘুষ খাওয়া।
আপনার নাম কি?
আমার নাম রাজদীপ, রাজদীপ মুখার্জি, বনগাঁয় বাড়ি আমার।
বনগাঁ, ওকে। তো দাদা আপনার নাম কি?
আমার নাম
প্রদীপ অধিকারী। প্রদীপ অধিকারী, আপনি এই ভোমরা স্থলবন্দরে কতক্ষণ ধরে অপেক্ষা করছেন?
আমাদের দেখুন সকালবেলা খালি হয়েছে, সকালে খালি হয়ে এবার এই চালান ডকুমেন্টস পেতে একটু লেট হলো, তাই এখন চালান ডকুমেন্টস পেলাম, এখন এই লাইনে তুললাম, এখন যাবো বনগাঁ থেকে গাড়ি।
আচ্ছা আচ্ছা, এখন মানে সকাল থেকে আপনি সকাল থেকে ওয়েট করছেন? সকাল থেকে?
হ্যাঁ, সকাল থেকেই আছে এখানে, একটু পেপারের ডিস্টার্ব ছিল সেগুলো।
দুপুরে লাঞ্চ করেছেন কোথায়?
দুপুরে লাঞ্চ বলতে আমাদের এখানে।
কালকে ডিনার হয়নি না, ডিনার থেকে এখনো পুরোপুরি কালকের থেকে না খাওয়া, কালকে রাতের থেকে।
ডিনারই হয় নাই?
সময় নেই, গাড়ি বাড়ছে না তার।
ও আল্লাহ, ডিনারই হয় নাই, ডিনারই হয় নাই।
এক তো গাড়ি খালি করতে লাগিয়ে দিল টাইম।
1 থেকে 1.5 ঘন্টা লাইনই আছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সকালবেলায় গাড়ি খেলে তখন গাড়ি বের করতে পারিনি, তাহলে বুঝতে পারছেন কি পরিস্থিতি।
আল্লাহু আকবার।
খালি গাড়ি টানছেই না, না আমরা পিচ্ছা করতে পারছি না, আমরা খেতে পারছি না, গাড়ি ফেলে যেতে পারছি কোনো রকম। গাড়ির মধ্যেই আমরা সব গাড়ির মধ্যে আছি।
সব থেকে এই যে আমি দেখলাম এই যে ভিডিওর মধ্যে সব থেকে করুণ দৃশ্য হচ্ছে আপনাদের, সব থেকে এই দৃশ্য
হ্যাঁ, যেটা কোনো বর্ডারে নেই, এটা আমাদের সাতখানা বর্ডার লাগোয়া, বাংলাদেশের সঙ্গে আমাদের ইন্ডিয়ার সাতখানা বর্ডার লাগোয়া, কোনো বর্ডার খালি গাড়ি জাম হয় না, না না কোনো জায়গায় নেই।
কোন বর্ডারে এরকম মানে এরকম বিড়ম্বনা কোনো কোথাও নাই। তো এর কারণ কি বলে মনে করেন আপনি?
এই জ্যাম, এই গাড়ি দেখেন একটা করে একটা করে গাড়ি ছাড়ছে 5 মিনিট 7
না না, এত জ্যাম কারণটা কি? এর কারণটা কি?
প্রশাসনের
মিনিট।
আমাদের কি ইমিগ্রেশনে কোনো প্রবলেম?
না।
প্রবলেম, গাড়ি চেকিং করছে, কিন্তু চেকিং তো বাড়াবে, সবাই বাড়াক, আমাদের বিডিআরও বাড়াক, আমাদের বিএসএফ বাড়াক, কিন্তু কথাটা বলবে কে ওখানে?
আচ্ছা আচ্ছা
কথা বলার কোনো লোক নেই। ওখানে যে কথা বলবে যে বিডিআর এর 3টে 4টে পয়েন্ট বাড়াক, বিডিআর 2-3টে পয়েন্ট বাড়াক, তাহলে দ্রুত কাজটা ফাস্ট হোক, কিন্তু বলার কোনো লোক নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদের কথা আমরা তুলে ধরবো প্রশাসনের কাছে ইনশাআল্লাহ।
একটা গাড়ি ছাড়বে, বিএসএফ সারাদিন ধরে একটা গাড়ি দেখবে, আবার একটা যাবে। তাহলে এত বড় পোর্ট, এরকম ভাবে যদি গাড়ি যেতে থাকে তো জ্যাম তো লাগবেই।
মানে ওই যে আমরা দেখলাম যে আমাদের বাংলাদেশের মেয়েরা আসলো, কিছুই নাই, অযাচিত ভাবে তাদেরকে চেক আপ করা হচ্ছে এমন ভাবে তারা হেনস্থ হয়ে যাচ্ছে, হেনস্থ হয়ে যাচ্ছে।
সেটাই তো বলছি, যদি দুইজনে মিলে সমস্যা না সমাধান করে তাহলে কাজটা ফাস্ট হবে কি করে?
ওকে ওকে, thank. আপনার নাম কি দাদা?
আমার নাম শ্যামল মন্ডল।
আর আপনি একবার এই যে সেন্ট্রাল পার্কিং, এখানকার বেনাপোল সেন্ট্রাল পার্কিংটা একবার একটু ঘুরে আসবেন, আর ওইখানকার যে টয়লেটের যে অবস্থা সেটা একবার দেখে আসবেন।
ওকে ওকে দাদা, আপনাদের কথা বললাম। হ্যাঁ হ্যাঁ,
রীতিমতো মানে আমরা যাই না, আমি তো যাই না ওইদিকে, মানে আমি বলতে পারবো না এতভাবে ঘৃণাত্মক ভাবে এত বাজে অবস্থা থাকে।
এত এত বাজে অবস্থা।
কোনো দিক থেকে কোনো মানে সুযোগ সুবিধার কথা তো বাজের খাতায় ফেলেন পুরোপুরি, মানে একটা যে ঝাড় দেবে কি জায়গাটা পরিষ্কার থাকবে কিচ্ছু না।
এত পরিমাণে বাজে ব্যবহার প্লাস নোংরা অবস্থা।
মানে আমি বাংলাদেশি নাগরিক, অথচ বাংলাদেশের বদনাম আমাকে শুনতে হচ্ছে বসে বসে।
বাংলাদেশের বদনাম করছি না আমি, আমি বাংলাদেশিদেরও বদনাম করছি না।
না না, আমার বদনাম শুনতে হচ্ছে, তাহলে আমাদের অব্যবস্থাপনার কারণে আমাদেরই বদনাম শুনতে হচ্ছে। দাদা অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আপনি একবার একটুখানি জিনিসটা দেখুন, যদি করতে পারেন জিনিসটা নিয়ে, আপনারাই পারবেন, আমরা তো পারবো।
Thank you, thank you very much.